নমস্কার বন্ধুরা, Moni's RannaBati চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো চলো দেখে নাও আজকের এই রুই মাছের রেসিপি। তো আমার তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা লাস্ট অবধি দেখতে থেকো। তো এখানে আমি দু পিস রুই মাছ নিয়ে নিয়েছি। তো এটাকে আমি নুন দিয়ে ম্যারিনেট করে রাখবো কিছুক্ষণ। আমি শুধু নুন দিয়েই ম্যারিনেট করছি, তোমরা চাইলে লেবুর রস দিয়েও ম্যারিনেট করে রাখতে পারো। আমি শুধু নুন দিয়েই ম্যারিনেট করলাম। তো এটা ম্যারিনেট করে আমি পাশে রেখে দেব। তো এটা পাশে রাখার পর আমি এখানে কয়েকটা রসুন, একটুখানি আদা আর একটা পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। এবারে আমি কড়াইয়ে ওয়ান টেবিল স্পুন মতো রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। তো তেলটা ভালো করে গরম হয়ে এলে এখানে যে আমি পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম সেই পেঁয়াজগুলো এখানে দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম আর একটুখানি সামান্য নুন দিয়ে দিলাম যাতে সবগুলো একটু সুন্দরভাবে সফট হয়ে যায়। তো এগুলোকে আমি খুব বেশি ফ্রাই করব না, খুব বেশি কালারও আনবো না, এইভাবেই সাদা সাদাই আমি এগুলোকে হালকা একটা ফ্রাই করে নেব। তো দেখো, দেখতেই পাচ্ছ এগুলোকে আমি হালকা ফ্রাই করে নিচ্ছি। তো এখানে আমি একটা কাঁচা লঙ্কাও অ্যাড করে দিলাম। তো কাঁচা লঙ্কাটা অ্যাড করেও আমি ভালো করে নেড়ে দিচ্ছি। তো এখানে আমি বেশ খানিকটা পরিমাণে ধনেপাতা দিয়েছি, তা তাহলে ধনেপাতা দিয়েছি আর এর ডাঁট শুদ্ধই আমি ইউজ করেছি, এর ফ্লেভারটা খুব সুন্দর আসে, তো সেই জন্যে আমি বেশি পরিমাণে ধনেপাতাটা ইউজ করেছি। তো এগুলো ভালো করে হালকা করে ফ্রাই হয়ে গেলে এগুলোকে আমি ঠান্ডা করে এগুলোর পেস্ট তৈরি করে নেব। তো দেখো এগুলো আমি মিক্সি মিক্সার জারে নিয়ে নিয়েছি, এগুলো ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি এখানে পাঁচ ছটা মতো কাজু ভিজিয়ে রেখেছিলাম, সেই কাজুটাকেও দিয়ে দিলাম। তো এটাকে আমি এবার পেস্ট তৈরি করে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের পেস্ট রেডি হয়ে গেছে। এবার ওই একই কড়াইয়ে আমি রিফাইন্ড অয়েল আর একটুখানি সর্ষের তেল, দুটো তেলই আমি ইউজ করছি। তো তোমরা চাইলে একটা তেল দিয়েও করতে পারো। তো তেলটা গরম হয়ে এলে আমি একটুখানি এখানে নুন দিয়ে দিলাম। এটা দিলাম বন্ধুরা নুনটা, তার কারণ হচ্ছে মাছগুলো যাতে নিচে লেগে না যায়, তো সেই জন্যে আমি এখানে একটু নুনটা ইউজ করেছি তেলে। তো এবারে আমি এক এক করে সব মাছগুলোকে দিয়ে দিলাম। তো এই মাছগুলো দেওয়া হয়ে গেলে এর হালকা আমি ফ্রাই করে নেব, খুব বেশি এর ফ্রাই করব না, আমি হালকা একটা ফ্রাই করে নেব। তো দেখো এক পিঠ ভাজা হয়ে গেলে আমি আরেক পিঠকেও ভালো করে ভেজে মাছগুলোকে এবারে আমি নাবিয়ে নেব। তো ওই একই তেলে আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। সব কিছুকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে সুন্দর গন্ধ বেরিয়ে আসে। আর এখানে আমি হাফ চামচ মতো মৌরি ইউজ করেছি। তো এই সবগুলোকে আমি ভালো করে ফ্রাই করে নিচ্ছি। তো এই সব কিছু ভালো করে ফ্রাই হয়ে গেলে আমি যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা আমি এর মধ্যে ইউজ করলাম। তো দেখো মশলাটা দিয়েও আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, এটা হতে বেশিক্ষণ সময় লাগবে না, যাতে পেঁয়াজ, যেহেতু পেঁয়াজগুলো আর আদা রসুন সবই ভাজা ছিল, তো সেই জন্যে খুব বেশি একটা এটা কষাতে লাগবে না, একটুক্ষণ কষালে এক দু মিনিট কষালেই এটা হয়ে যাবে। তো দেখো এর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো আবারও আমি ভালো করে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি সুন্দর করে। এবারে আমি এখানে এক চামচ মতো ধনে গুঁড়ো আর একটুখানি নুন ইউজ করলাম। তো সব দিয়ে ভালো করে আবারও আমি মশলাটাকে কষিয়ে নেব। এতে আর কোনো মশলারই বন্ধুরা দরকার নেই, একটুখানি মশলা হলেই মাছের এই রেসিপিটা তৈরি হয়ে যায়। তো দেখো আমাদের তেল ছাড়তে শুরু করে দিয়েছে, আমাদের মশলাও প্রায় রেডি হয়ে গেছে। তো এখানে আমি টু টেবিল স্পুন মতো দই ফেটিয়ে ইউজ করেছি। আমি গ্যাসের আঁচটা এখানে লো করে আমি দইটা ইউজ করেছি, তোমরা অবশ্যই এই স্টেপটা ফলো করো। তো এবারে আমি ভালো করে নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নেব। তো দেখো দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে দইটার থেকে। তো আবারও আমি ভালো করে সব কিছু নেড়ে নিচ্ছি যাতে সব মশলাগুলো ভালো করে মিক্স হয়ে যায়। তো এবারে আমি এখানে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য যেহেতু দই আছে, তো সামান্য একটুখানি আমি চিনি দিয়ে আবারও এটাকে নেড়ে চেড়ে নেব। তো এটা নাড়া হয়ে গেলে দেখো আবারও তেল কতটা সুন্দরভাবে ছেড়ে দিয়েছে। তো এইভাবে আমি নাড়তে নাড়তে এটাকে আমি কষিয়ে নিচ্ছি। এবারে আমি এখানে মিক্সিটা ধুয়ে, মিক্সির বাটিটা ধুয়ে একটুখানি জল ইউজ করেছি। খুব বেশি জল দেব না, এটা তো সব ভাজাই আছে, কিছু সেদ্ধ হওয়ার নেই, তো একটুখানি আমি জল ইউজ করেছি, হালকা গ্রেভি রাখবো। তো এখানে আমি মাছগুলো দিয়ে ভালো করে মাছগুলোকে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি যাতে মাছগুলোর মধ্যে সব মশলাগুলো লেগে যায়। তো দেখো এইভাবে আমি উল্টে পাল্টে দিলাম। এবারে এটা একটুক্ষণ ফুটে এলে এটাকে আমি দু তিন মিনিট মতো হতে দেব। খুব বেশি এটা হতে দেওয়ার দরকার নেই, দু তিন মিনিট রাখলেই রান্নাটা রেডি হয়ে যাবে। তো দেখো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর এটা থেকে তেল ছেড়ে দিয়েছে, আমাদের রুই মাছের রেসিপি রেডি হয়ে গেছে। তো দেখো আমি আবারও ভালো করে নেড়ে দিচ্ছি সুন্দরভাবে, খুব হালকা হাতে নাড়বে যাতে মাছগুলো ভেঙে না যায়। তো এখানে আমি একটুখানি গরম মশলা ইউজ করেছি আর দুটো চেরা কাঁচা লঙ্কা ইউজ করেছি। তো সব দিয়ে আবারও আমি ভালো করে নেড়ে চেড়ে নেব।
যাতে সব ভালো করে গরম মশলার যে ফ্লেভারটা সেটা মশলার মধ্যে মিশে যায়। তো ভালো করে আমি উল্টে পাল্টে সবগুলোকে মিক্স করে নিচ্ছি। তো আমাদের রুই মাছের কোরমা রেডি হয়ে গেল। তো এবারে চলো আমরা সার্ভ করি। তো দেখতেই পাচ্ছ কতটা টেস্টি হয়েছে। তো তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর ভিডিওটা ভালো লাগলে like, share, comment and subscribe করে আমার পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে পরের দিন অন্য আরেকটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিও দেখতে থেকো। চলো টাটা।